নজর রাখবো পরবর্তী সংবাদে। দক্ষিণের আকাশেও আজ উড়ল তিনটি রঙের জাতীয় পতাকা। কার্যত মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার হাত ধরেই তিনটি রঙে রাঙা ভারতের জাতীয় পতাকা ওড়ানো হয়েছে। দেশের ৭৮তম স্বাধীনতা দিবস এবং দক্ষিণ জেলা ভিত্তিক ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপিত হয়েছে দক্ষিণ জেলা সদর বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে। ঘড়ির কাঁটা যখন ৯টা বেজে ১০ মিনিট, ঠিক সে সময় উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার হাত ধরে জাতীয় পতাকা উড়ল আকাশে। পতাকা উত্তোলনের পর মন্ত্রী শুক্লাচরণ ৮টি প্লাটুনের কাছ থেকে অভিবাদন গ্রহণ করেন। এরপর হুডখোলা গাড়িতে চড়ে মাঠ পরিদর্শন করার পর আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া রেখেছেন এবং সেক্ষেত্রে দেশ মাতৃকাকে রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের স্মৃতিচারণ করে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের উন্নয়নের কথা তুলে ধরেন দক্ষিণ জেলাবাসীর উদ্দেশ্যে। আলোচনা শেষে মোট প্লাটুনের প্রত্যেকেই প্রধানের হাতে তুলে দেওয়া হয়েছে ট্রফি। কি রয়েছে বিস্তারিত বিষয়, কি বা বলছেন মন্ত্রী, শুনুন।
সরকারের জনকল্যাণমুখী কর্ম সফল রূপায়ণের পাশাপাশি ত্রিপুরা সরকার রাজ্যের মানুষের কল্যাণে বহুমুখী সিদ্ধান্ত নিয়ে ত্রিপুরাকে এক মডেল রাজ্য তথা সমৃদ্ধশালী ত্রিপুরা গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তাই রাজ্য সরকার কৃষকদের স্বার্থে রক্ষা, কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্য ধান ক্রয় করছে। পাশাপাশি কৃষকদের আধুনিক চাষবাসের পরামর্শ ও দক্ষ করে তোলার জন্য রাজ্য কৃষি প্রধান এলাকা গড়ে উঠেছে কৃষক বন্ধু ক্লাব। সেচ ব্যবস্থা উন্নয়নে রাজ্য সরকার সচেষ্ট করছে। ত্রিপুরা ভাত চাষের।
আপনারা শুনলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বক্তব্য। তবে আজকের এই বিশেষ দিনে আরো একটি বিশেষ ছবি লক্ষ্য করা গেছে দক্ষিণ জেলাতে, যেখানে নিজের জীবন বাঁচিয়ে রেখে খরস্রোতা মুহুরী নদী থেকে এক যুবককে বাঁচানোর জন্য সাহসী সুশান্ত ভট্টাচার্যকে আজ দক্ষিণ জেলা প্রশাসনের পক্ষ থেকে সাহসিকতার সম্মান প্রদান করা হয়েছে। এরপরই শুরু হয় মাঠ প্রাঙ্গণ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিকেআই গার্লস এবং স্বামী বিবেকানন্দ ও বিলোনিয়া ইংলিশ মিডিয়াম স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় নৃত্য এবং যোগা প্রদর্শনী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।